Hello everyone, welcome back. পাতালঘরের আরও একটা নতুন এপিসোডে তোমাদের সকলকে স্বাগত জানাই। আজ আমরা কথা বলবো মারিদ জ্বিন নিয়ে। এর আগেও প্রিভিয়াস ভিডিওতে আমি জিন সম্পর্কিত কিছু কথা বলেছিলাম, তোমরা প্রিভিয়াস ভিডিও দেখতে পারো। আজকের ভিডিওতে আমি স্পেসিফিক মারিদ জিনকে নিয়ে কথা বলবো। যারা চ্যানেলে নতুন রয়েছে তারা অবশ্যই চ্যানেলকে সাবস্ক্রাইব করে নাও ভিডিও যদি ভালো লাগে, এবং ভালো লাগলে অবশ্যই কিন্তু লাইক করতে ভুলো না। আজকের ভিডিওতে অনেক রকমের কথা বলবো মারিদ জিনকে নিয়ে এবং ভিডিওটা খুব ইনফরমেটিভ হতে চলেছে, তো কিন্তু শেষ পর্যন্ত ভিডিওটা মনোযোগ সহকারে দেখো। মারিদ শব্দটি সাধারণত আরবি কালচারে ব্যবহার করা হয়। এটি এক ধরনের জিনকে বোঝাতে ব্যবহার করা হয়, যে জিন স্মোকলেস ফায়ার দিয়ে তৈরি হয়েছে বা ধোঁয়াহীন কোনো এক আগুন দিয়ে তৈরি হয়েছে। জিন হলো অদৃশ্য অপ্রকৃতিকর সত্তা যারা আগুন থেকে সৃষ্টি হয়েছে। মারিদ জ্বিন সাধারণত খুবই শক্তিশালী এবং খুবই অহংকারী এক প্রকারের জিন, যাদের মধ্যে মারাত্মক রকমের শয়তানি শক্তি রয়েছে। মারিদ জ্বিন অসাধারণ শারীরিক শক্তির অধিকারী। তারা ভারী বস্তু সহজেই এক জায়গা থেকে আরেক জায়গায় তুলে সরানোর ক্ষমতা রাখে এবং তারা সহজেই কোনো এক জায়গা থেকে অন্য জায়গায় সেকেন্ডের মধ্যে পৌঁছে যাওয়ারও ক্ষমতা রাখে। তাদের মধ্যে এরকমই শারীরিক শক্তি দিয়েছে আল্লাহ। তারা অত্যন্ত চতুর এবং কৌশলী হয়, তাদের মধ্যে কৌশলে পরিপূর্ণ। তারা প্রায় মানুষকে বিভিন্নভাবে তারা প্রভাবিত করতে পারে বা মানুষের ব্রেন নিয়ে তারা খুব সহজেই খেলতে পারে। তারা যেটা চাইছে সেটা মানুষের মনে খুব সহজেই তারা প্রবেশ করে দিতে পারে। এরকমই ক্ষমতার অধিকারী তারা। এই জিন সত্যি খুবই ভয়ঙ্কর এক প্রকারের জিন, যাকে মানুষরা চোখে তো দেখতে পায় না, কিন্তু যদি চায় তারা অনুভব করতে পারে। অনেক ক্ষেত্রে মারিদ জ্বিন তাদের রূপ পরিবর্তন করতে পারে। তারা চাইলে এখন মানুষের রূপে রয়েছে, তারা চাইলে সেকেন্ডের মধ্যে বিড়ালের রূপ, কুকুরের রূপ, সাপের রূপ ধারণ করতে পারে। তাদের মধ্যে এরকমই ক্ষমতা রয়েছে এবং তারা রূপ পরিবর্তন করাতে পারদর্শী। তারা বিভিন্ন ধরনের অতিপ্রাকৃত ক্ষমতার অধিকারী হতে পারে, যেমন উড়তে পারে, যখন তখন অদৃশ্য হতে পারে, তারা মনে চিন্তা জাগাতে পারে, তারা নিজেদের মনের চিন্তা মানুষের মনে প্রবেশ করিয়ে মানুষের মনকে নিজের কন্ট্রোলে আনতে পারে।
প্রায় লোককথা অনুযায়ী দেখা যায় মারিদ জ্বিন মানুষের আদেশ পালন করে। যারা জাদুকর বা তান্ত্রিক রয়েছে তারা এই জিনকে নিজেদের বশে রাখতে পারে, জিন পুষতে পারে। তাদেরকে কিছু খাবার দাবার প্রদান করতে হয়, যার দ্বারা জিনকে নিজের কন্ট্রোলে রাখা যায় এবং তাদেরকে দিয়ে উল্টোপাল্টা বা কোনো রকম খারাপ কাজও করানো যায়। অনেক সময় অনেক তান্ত্রিক বা জাদুকর ভালো কাজের ক্ষেত্রেও জিনকে ব্যবহার করে থাকে। কখনো কখনো মারিদ জিনরা মানুষের সাহায্য করতে পারে, কোনো বিপদে আপদে মানুষের রক্ষা করে তারা। তবে সেরকমই খুব কম জিন রয়েছে যারা মানুষকে রক্ষা করে। বেশিরভাগ জিনই শয়তানের রূপ ধারণ করে মানুষের ক্ষতি করতে আসে। অন্যদিকে মারিদ জিনরা মানুষের জন্য বিপদ ডেকে আনতে পারে। যদি কোনো মানুষ তাদের ভুলভাবে ব্যবহার করার চেষ্টা করে এবং সেটি যদি সে জিন জানতে পারে, সে মানুষের মৃত্যু নিশ্চিত। মানুষকে মৃত্যুবরণ করতেই হবে, কারণ জিনের থেকে শক্তিশালী মানুষ কখনোই হতে পারেনি আর হতে পারবেও না। তাই জিনকে তাই জিনের সাথে কোনো রকমভাবেই মিথ্যে কথা বলা বা জিনের সাথে খেলা করা কোনোদিনই উচিত না। আরবের লোককথা বা হাজার রাতের গল্পে মারিদ জিনের সম্পর্কে অনেক কথা জানা যায়। সেই জায়গায় এই মারিদ জিনকে কখনো কখনো ভালো রূপে এবং কখনো কখনো শয়তানের রূপেও দেখা গেছে। এই গল্পতে মারিদ জিনকে শক্তিশালী, রহস্যময় এবং কখনো কখনো বিপজ্জনক রূপেও দেখা গেছে। ইসলামী জিনের অস্তিত্ব স্বীকার না হলেও মারিদ জ্বিন সম্পর্কে কোনো স্পেসিফিক কোনো আয়াত বা হাদিস নেই। জিনকে সাধারণত শয়তানের অনুচর হিসাবেই দেখা যায় এবং এদের ক্ষমতা এতটাই বেশি থাকে তারা চাইলে মানুষকে যখন তখন ক্ষতি করে দিতে পারে এবং মানুষের উপকারেও লাগে। তবে সেই সব জিনের সংখ্যা খুবই কম এবং তাদেরকে বাঁচিয়ে রাখা যায় না, কারণ শয়তান জিনেরা ভালো জিনদের সবসময় মেরে দেয়। তবে তাদের দিক থেকে সবসময় সাবধান থাকারই পরামর্শ দেওয়া হয়। মারিদ জ্বিন সম্পর্কিত ধারণাটি মূলত লোককথা বা কোনো রকম গল্প কাহিনী থেকেই নেওয়া হয় এবং তার কোনো বৈজ্ঞানিক ব্যাখ্যা এখনো পাওয়া যায়নি যে এরকম মারিদ জ্বিন বলে কিছু রয়েছে। তবে কোরআন বা আল্লাহর যে কোনো জায়গায় এই মারিদ জিনের সম্পর্কে কিন্তু কিছুটা হলেও জানা যায়। আপনারা কি আরও মারিদ জ্বিন বা জিন সম্পর্কিত কিছু জানতে চান? অবশ্যই কিন্তু কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। আজকের মতো এই পর্যন্তই। ভিডিও যদি ভালো লাগে তো অবশ্যই কিন্তু লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে কিন্তু ভুলবেন না। দেখা হচ্ছে আপনাদের সাথে পরের আর একটা কোনো রহস্যময় ভিডিওতে। ততক্ষণ ভালো থাকুন, সুস্থ থাকুন এবং আমাদের সঙ্গে থাকুন। ধন্যবাদ।